প্রতি বছরই আমার একটাই মানে দাবি, ঠিক দাবি না, এটা আমার একটা আবেদন থাকে যে কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, তার জন্মদিবসে ছুটিটা ঘোষণা করা হয়। মানে একটি গান আমার মনে হয় জাতীয়ভাবে হওয়া উচিত, সেটা দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাপার হয়ে। কবির একশো পঁচিশতম জন্মদিন উদযাপিত করছি এবং প্রতি বছরই আমার একটাই মানে দাবি, ঠিক দাবি না, এটা আমার একটা আবেদন থাকে যে কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, তার জন্মদিবসে ছুটিটা ঘোষণা করা হোক, সেটা এখনো হয়নি। কেন হচ্ছে না সেটা আমি ঠিক জানি না, তার জন্মদিন কি আসলেই ছুটি প্রাপ্ত কিনা সেটাও আমি জানি না। সকল বাঙালির কাছে যাতে কাজী নজরুল পৌঁছে যায় সেই হিসেবেই আমি সবসময় এই দাবিগুলো করে এসেছি। এবং আরেকটা বিষয় আছে যে নজরুল রচনাবলী হচ্ছে আমাদের জাতীয় সম্পদ, সেই রচনাবলী যেন অবিলম্বে, আমি প্রতি বছরই বলি, অবিলম্বে অনুবাদের মাধ্যমে পৃথিবীর সকল ভাষাভাষী মানুষের কাছে পৌঁছে দেওয়া হোক। এইটা তো আমাদের অত্যন্ত কর্তব্য, কারণ তার রচনা অনুবাদের ব্যাপারটি সেটা আমাদের সকলের দায়িত্ব এবং সেটা সরকার থেকে শুরু করে বেসরকারিভাবে যা যারা আছেন এবং আমরা নজরুল ইনস্টিটিউটে কাজ করছি, আমরা কিছু এই নিয়ে কাজও করছি, কিন্তু আমার মনে হয় এটা অবিলম্বে নজরুল রচনাবলী অনুবাদের মাধ্যমে বিশ্বের সকল ভাষার মানুষের কাছে পৌঁছে দেওয়া হোক, এটা আমাদের একান্ত কাম্য। এখন কাজী নজরুল ইসলামের এক মানে একটি গান আমার মনে হয় জাতীয়ভাবে হওয়া উচিত, সেটা দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাপার হয়ে, এই গানটি যেন জাতীয় পর্যায়ে ব্যবহার করা হয়। কারণ এই গানটির জন্যে তিনি দেশের মুক্তির চেয়ে মানুষের মুক্তির কথা বলেছিলেন দুর্গমগিরি কান্তার মরুতে। এটা নেতাজি সুভাষচন্দ্র বসুর খুব প্রিয় একটি গান ছিল, তার সভা সমিতি কিন্তু এই গানটি ছাড়া হতো না। এবং আমার মনে হয় যে ভারতের কথা বলতে একটু বাধ্য হচ্ছি যে সেখানে দেখুন জনগণ মন অধিনায়কের পাশাপাশি কিন্তু বন্দে মাতরম ওরা জাতীয়ভাবে গাওয়া হয়, যে কোনো জাতীয় পর্যায়ের অনুষ্ঠান বলুন, জাতীয় পর্যায়ের সংকট বলুন, এই গানটি গাওয়া হয় এবং সারে জাহাঁ সে আচ্ছা। তা কেন কাজী নজরুল ইসলামের দুর্গমগিরিটা এখনো জাতীয় পর্যায়ভাবে হচ্ছে না? এটা হওয়া অবিলম্বে দরকার বলে মনে করি। এটা মানুষের আলোকিত পথে এগিয়ে যাওয়ার একটা দিক নির্দেশনা দেয় এই গানটি, এবং এই গানটি আমাদের মানুষের মুক্তির কথা বলেছে, মানুষের এগিয়ে যাওয়ার কথা বলেছে। যতই সংকট হোক দুর্গমগিরি কান্তার মরুকে নিয়ে আমরা যেন এগিয়ে যেতে পারি। এই গানটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ গান, কবির রচনা। এই গানটি আমার মনে হয় যে বাংলাদেশের জাতীয় পর্যায়ে এটা ব্যবহার করা উচিত বলে মনে করি আমি।